সাকিব, সচিন, কোহলি, পন্টিংদের ভেতর মিল কোথায় জানেন? তারা প্রচুর অর্থের মালিক। এসব ক্রিকেটারদের সম্পদের পরিমাণ অনেক শিল্পপতির থেকেও বেশি। খেলার পাশাপাশি অন্যান্য উৎসের আয় দিয়ে তারা সম্পদের পাহাড় গড়েছেন। কোহলির একটা ইনস্টাগ্রাম পোস্ট থেকেই 20 কোটি টাকা আয় হয়। শোরুম উদ্বোধন করা নিয়ে সাকিবকে নিয়ে ট্রোল হলেও মোটা টাকার বিনিময়ে সাকিব শোরুম উদ্বোধন করতেন। সাকিব, সচিন, কোহলিরা আসলে কত টাকার মালিক বিস্তারিত জেনে নিন। তালিকার সবচেয়ে উপরে রয়েছেন মাস্টার ব্লাস্টার সচিন টেন্ডুলকার। সচিনের মোট সম্পদের পরিমাণ 170 মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 2000 কোটি টাকারও বেশি। সম্পদের এই পাহাড় গড়তে ক্রিকেট অঙ্গনের পাশাপাশি তার ব্যবসাও বিরাট ভূমিকা রেখেছে। সচিনকে অনায়াসে একজন বিজনেস টাইকুন বলা যায়। 22 গজে যতটা সফল ছিলেন, ব্যবসাতেও তিনি ততটাই সফল হয়েছেন। ব্যবসায় পা রেখেছিলেন 2002 সালে। সে সময় সামান্য রেস্তোরাঁ দিয়ে শুরু করলেও পরে তিনি ট্রাভেল, বিনোদন, প্রযুক্তি ব্যবসার সাথেও জড়িয়ে পড়েন। এছাড়া ফ্যাশন, পার্সোনাল কেয়ার ও বিভিন্ন রকম খেলাধুলাতেও তার বিনিয়োগ রয়েছে। বর্তমানে সচিনের ব্যবসায় তার ছেলে ও স্ত্রী সাহায্য করছে। নামে যেমন ধোনি, তেমনি সম্পদের দিক থেকেও তিনি ধনী। মহেন্দ্র সিং ধোনির মোট সম্পদের পরিমাণ 111 মিলিয়ন ডলার বা 1350 কোটি টাকা। জাতীয় দল থেকে আয়ের পাশাপাশি প্রত্যেকটি আইপিএল মৌসুম থেকে বিপুল অর্থ আয় করেন তিনি। এছাড়া দামি দামি ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট এবং বিজ্ঞাপনী চুক্তি থেকেও তিনি মোটা টাকা উপার্জন করেন। এক একটি টেলিভিশন বিজ্ঞাপনের জন্য ধোনি 3.5 কোটি থেকে 6 কোটি টাকা পর্যন্ত নেন। ম্যানেজমেন্ট কোম্পানি, ফিটনেস সংস্থা ও পোশাক খাতেও তার বিনিয়োগ রয়েছে। অর্থবিত্তে কম যান না ভারতের আর এক গ্রেট বিরাট কোহলি। কিং কোহলির মোট সম্পদ 92 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 1100 কোটি টাকা। খেলাধুলা তো আছেই, বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে কোহলি প্রচুর আয় করেন। প্রতিটি ইনস্টাগ্রাম পোস্ট থেকে তিনি প্রায় 20 কোটি টাকা নেন। পাশাপাশি ভারতের একাধিক শহরে তার রেস্তোরাঁ রয়েছে, একাধিক স্টার্ট আপে রয়েছে বিনিয়োগ। ধনী ক্রিকেটারদের তালিকায় অস্ট্রেলিয়ানদের মধ্যে সবার উপরে আছেন সাবেক কাপ্তান রিকি পন্টিং। পন্টিংয়ের মোট সম্পদ 70 মিলিয়ন ডলার বা 850 কোটি টাকা। অবসরের পর তিনি কোচিং শুরু করেন। আইপিএলে দিল্লি ক্যাপিটালসের কোচিং করিয়ে তার প্রচুর আয় হয়। পাশাপাশি কমেন্ট্রি ও ইন্টারন্যাশনাল ট্যুর থেকেও পন্টিংয়ের উপার্জন হয়। বর্তমানে অস্ট্রেলিয়া ছাড়াও ইংল্যান্ডে তার ও তার পরিবারের সম্পত্তি আছে। পন্টিংয়ের মতোই বিপুল সম্পদের অধিকারী Caribbean great Brian Charles Lara. লারার মোট সম্পদের পরিমাণ 60 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 700 কোটি টাকার বেশি। ক্রিকেট খেলে আয়ের পাশাপাশি তিনি অবসরের পর কমেন্ট্রি ও কোচিং থেকে মোটা অর্থ আয় করছেন। 2022 সালে না ফেরার দেশে পাড়ি জমান কিংবদন্তি লেগি শেন ওয়ার্ন। জীবিত না থাকলেও ধনী ক্রিকেটারদের তালিকায় তার নামটাও রয়েছে। ওয়ার্ন মোট 50 মিলিয়ন ডলারের সম্পদ রেখে গেছেন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 60 কোটি টাকার বেশি। তার সংগ্রহে ছিল বিলাসবহুল বাড়ি এবং নামি দামি ব্র্যান্ডের একাধিক গাড়ি। প্রাণ হারানোর আগে শেন ওয়ার্ন সেসবের অধিকাংশ নিজ সন্তান ও আত্মীয় স্বজনের জন্য উইল করে যান। প্রোটিয়া কিংবদন্তি জ্যাক ক্যালিসের মোট সম্পদের পরিমাণ 48 মিলিয়ন বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 600 কোটি টাকা। জাতীয় দলের পাশাপাশি আইপিএল খেলে ক্যালিস বিপুল অর্থ উপার্জন করেছেন। অবসরের পর কোচিংয়ের পাশাপাশি অন্যান্য উৎস থেকেও তার আয় হচ্ছে। ধনী ক্রিকেটারদের মধ্যে বাংলাদেশের সাকিব আল হাসানও আছেন। সাকিব এত বেশি টাকার মালিক যে তিনি অনেক শীর্ষ ব্যবসায়ীকে লজ্জায় ফেলে দিতে পারেন। ক্রিকেটের পাশাপাশি ব্যবসা থেকে তিনি বিপুল টাকা আয় করেন। কাঁকড়া থেকে জুতা সব ধরনের ব্যবসাতেই তিনি নাম লিখিয়েছেন। সঙ্গে আছে শোরুম উদ্বোধন, ম্যাচ ফি ও ব্র্যান্ড প্রমোশনের মতো খাত।